যাকে তুমি দামই দিচ্ছ না, পাত্তা দিচ্ছ না, ওর পক্ষে যদি আল্লাহ একবার কথা বলা শুরু করে, তোর তো অস্তিত্বই থাকবে না। সেজন্য টাকাওয়ালার চাইতে টাকা ছাড়াদেরকে বেশি ভয় করবেন। কোন দিকে যে গিট লাগিয়ে যাইবো কইতে পারতেন না। কিছু কিছু মানুষ আছে ওই উল্টা ফুলটা দলিল ফাইলে কয়টা লব, তো কি করবেন? আমার দখলকার মানুষ আছে, দখল করে লব। গরিব মানুষটা 10 টাকার জিনিস 2 টাকা বুঝ দিয়ে লাভ হয়েছে না? বাহ্যিকভাবে কি হয়েছে? লাভ হয়েছে। বাহ্যিকভাবে কি হয়েছে? 1 লাখ টাকার টাকা জায়গা 10,000 টাকা দিয়ে পাইছি, অনেক টাকা লাভ। কিন্তু টোটাল হিসাবে
একটু বলেন, টোটাল হিসাবে।
আপনি টোটাল হিসাবে টান দেন, কথা বলেন না কেন? আল্লাহ নারাজ হলে জিরো, আর আল্লাহ খুশি হলে হয়ে যায় হিরো। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আমাদের জন্য প্রত্যেক বছরে একবার দেখা দিতে পারতেন, পারতেন। 10 বছর একবারও দেখা দিতে পারতেন। উনি মালিক, উনি খালিক, যা মন চায় তা করবে, বাধা দেওয়ার কে? কথা বলেন না রে ভাই, উনি সব করতে পারে। আল্লাহ যদি চাইতেন প্রত্যেক বছরে একবার কাবা শরীফের এখানে এসে দেখা দিতে যদি চাইতেন, পারতেন।